আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি আজকে চেপা শুটকির ভর্তা বানাবো, যার জন্য চেপা শুটকিটা আমি হালকা গরম পানিতে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করলেই দেখবেন এই যে গায়ে যে আঁশটা আছে ওটা আলগা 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 হয়ে যাবে, অনেকটাই আলগা হয়ে যাবে। কারণ এটা আসলে তো জানেন তো প্রসেসটা, শুটকিটা কীভাবে করা হয়। এটা কিন্তু মাটির হাঁড়িতে ভরে মাটির তলায় এটাকে গেড়ে রাখা হয়, সেখান থেকে উঠানো হয়। যে দেখেন এর জন্য একটার পর একটা থাকে তো চ্যাপটা হয়ে থাকে, সবগুলো লেগে থাকে। এই জন্য হাত দিয়ে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে সমস্ত আঁশটাগুলি উঠিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু খাওয়ার সময় দাঁতে লাগবে। সেই জন্য সবগুলাকে কিন্তু এরকম আস্তে আস্তে খোঁচায় খোঁচায় উঠাতে হবে, এর একটাও যেন না থাকে। হ্যাঁ, কারণ বাট এটা তো এরপর আমি আবার একবার বাটবো, বাটলে কিন্তু বাটতে অসুবিধা হয়, প্লাস খাওয়ার সময় গলায় লাগে। এই জন্য সবগুলো ভালো করে উঠায় এরকম যে পরিষ্কার করে যে দেখেন একটু পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। হ্যাঁ, এরপর মাথায়ও থাকে, মাথা টাথা সব ঘষতে হবে, লেজের কাছেও ঘষতে হবে। ঘষে সবগুলো পরিষ্কার করে এরপর সব কটা শুটকি আলাদা আলাদা করে ঘষে তারপরে কিন্তু এটা পরিষ্কার করে ধুতে হবে। চেপা শুটকির ভর্তা আসলে কষ্ট, কিন্তু খেতে খুবই মজা দেখে সবাই কিন্তু চেপা শুটকি ভর্তা খেতে চায় এবং করতে চায় না। সবাই চায় কেউ করবে খাবো। এই দেখেন ধোয়া হয়ে গেছে, সবগুলা শুটকি এখন একসাথে রেখেছি। এই শুটকিগুলো ইচ্ছে করলে এখন আমরা সামান্য তেলে ভেজে নিয়ে তারপরে বাটতে পারেন, আবার এই কাঁচা অবস্থাও বেটে নিতে পারেন। আমি অবশ্য আজকে এটা কাঁচা অবস্থায় বেটে নিব। এর জন্য আগে আমি কী করবো, পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ এগুলো ধুয়ে সুন্দর করে পাটায় নিব। পাটায় নিয়ে এই যে পেঁয়াজটা কিন্তু বাটবো না, রসুন আর শুকনা মরিচটা বাটবো। বেটে এটার সাথে চাপা শুটকিটা বাটবো। এগুলোকে একটু একটু মিহি করে বাটতে পারেন, একটু মোটা রাখতে পারেন, অসুবিধা নেই, যেভাবে এটা বাটেন। হুম, তো এই দেখেন আমি এটাকে সুন্দর করে যে বেটেছি, পেঁয়াজ আর ওখানে পেঁয়াজ না সরি রসুন আর শুকনা মরিচ বেটে তার সাথে কিন্তু যে শুটকিটাও বাটলাম। একই পাটায় বাটলে হয় কি ওর সাথে সবগুলো উঠে যাবে আর কি, মশলাটা উঠে যায় আর কি, এর জন্য বেটে নিয়েছি। হ্যাঁ, ইচ্ছা করলে আপনারা, আমি আবারও বলছি, আপনার ইচ্ছা করলে তেলে সামান্য ভেজে শুটকিটা তারপরে কিন্তু এখানে বাটতে পারেন। দুইভাবেই করা যায়, সেটা যার যেমন ইচ্ছা, রুচি অভিরুচি। এই যে দেখেন এখন একসাথে শুটকির সাথে ওটা আমি মাখিয়ে ফেলেছি। হ্যাঁ, দেখতে কেমন কালারটা কি সুন্দর হয়েছে, শুটকির সাথে রসুন আর শুকনা মরিচ। এখন এটাকে আমি কি করব, তেলে দিব, মানে প্যানের ভিতরে তেল দিলাম, তার ভিতরে পেঁয়াজ দিয়ে যে ভাজতে থাকবো, এর ভিতরে কিন্তু লবণও দিয়ে দিব। হ্যাঁ, লবণ তেলের ভিতরে পেঁয়াজ দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, তারপরে কিন্তু এটা একটু ব্রাউন কালার হয়ে যখন একটু আসবে, একটু ভাজা হবে, পরিমাণে একটু পেঁয়াজটা কমে আসবে, তখন কিন্তু শুটকিটা দিব। দিয়ে এটা একসাথে ওই লবণ দিয়েছি, লবণ দিয়ে এখন নাড়াচাড়া করতে থাকবো। হ্যাঁ, মানে শুটকির সাথে এটা সব ভালো মতো মিলাবো যাতে একদম ভালো মতো মিশে যায়। শুটকির সাথে পেঁয়াজটা একটু কমে আসছে, এখন কিন্তু এর ভিতরে শুটকিগুলো, শুটকি বাটাটা বেটে রেখেছি সেটা আমি দিব, দিয়ে এটাকে নাড়াচাড়া করবো। এইটা করার আগে কিন্তু ইচ্ছা করলে আপনার শুটকিটা আগে ভেজে এখানেই তারপর বেটে নিয়ে আবার দিতে পারেন। এটা একসাথেও করা যায়, আলাদা করেও দেওয়া যায়, দুইভাবেই করা যায়। এবার এর সাথে কিন্তু ভালো করে মিশাতে হবে শুটকিটা দিয়ে। শুটকিটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশাতে হবে যাতে তেলের সাথে শুটকির সাথে মিশে যায় এবং ভুনা ভুনা টাইপের হয়। এই যে দেখেছেন এই যে ভুনা ভুনা হচ্ছে, এটা ভুনা ভুনা করতে হবে, ঘষে ঘষে করতে হবে। আর কি করতে হবে জানেন, এটা যখন তেল উঠবে তখন বুঝবেন আপনার শুটকিটা হয়ে গেছে। তবে পেঁয়াজের পরিমাণ আমার একটু কম হয়েছে, আপনারা কিন্তু আরও একটু বেশি পেঁয়াজ দিবেন, কারণ শুটকি যে পরিমাণ তার তিন গুণ পেঁয়াজ দিতে হয়, তাহলে বেশি মজা লাগে। তাই সেই বুঝে লবণ এবং ঝালটাও দিবেন যাতে টেস্টি হয়, সাথে রসুনটাও সেই আন্দাজেই দিবেন আর কি। হ্যাঁ, সবগুলোর পরিমাণ বাড়লে জিনিসপত্রের পরিমাণও বাড়িয়ে দিতে হবে। এখানে কিন্তু আড়াইশো গ্রাম আছে, ধোয়ার পরে ওইটুকু হয়ে গেছে আসলে। তারপর এখন দেখেন এই যে করে করে এখন তেলটা যখন উঠে আসবে তখনই কিন্তু আমার শুটকিটা হয়ে যাবে। দেখেন তেল উঠে আসছে, দেখেছেন? এই যে এবার কিন্তু আমার একেবারে চেপা শুটকি রেডি খাওয়ার জন্য। আমি এই যে বাটিতে ঢাললাম, দেখেন দেখতে কালারটা কি চমৎকার হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আপনারা তো গন্ধ পাচ্ছেন না, আমি পাচ্ছি। মানে চেপা শুটকির গন্ধ অন্যরকম, খুবই মজা লাগে। বাড়িতে করলে বুঝতে পারবেন, প্রথম দিকে একটু অন্যরকম থাকে, কিন্তু তৈরি যখন করবেন হয়ে আসবে তখন কিন্তু আলাদা ফ্লেভার, আর খেতেও সেরকম স্বাদের। আমি আশা করবো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা চেপা শুটকি ভর্তা করতে পারে না তারাও আজকে আমার এই ভর্তা করাটা দেখে শিখে নিবে। আল্লাহ হাফেজ।